বকর সিদ্দিক। আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজ আমি এখানে নতুন সেট আপ করলাম। নতুন সেট আপের মধ্যে আপনাদের সাথে আমি একটু দেখা করতে এলাম। সেটা হলো যে আমার খামারটাকে আজ আমি আপনাদেরকে দেখাবো যে আমার বর্তমান খামারটা কিরকম আছে। আলহামদুলিল্লাহ এখানে আমার কিছু কবুতরও আমি এখানে দাবো দিস না দাবো দিস না এখানে আমার কিছু কবুতর রাখছি।
আমার ওই চিংগাম কই?
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা ব্ল্যাক লেভেল, ব্ল্যাক লাইনের মোরলফটের মোরলফটের মাই ব্ল্যাক লেভেল থেকে, অর্থাৎ মোরলফটের যে মাই ব্ল্যাক যেটা বলে মামা, এই ব্ল্যাক লেভেল থেকে এখানে আমার একটা কবুতর ছাড়ছি এবং উপরে আরও কিছু কবুতর ছাড়া আছে, সবই আপনাদেরকে দেখাবো। আর আপনারা যারা আপনারা যারা মাশাআল্লাহ কবুতর ঘর আমার দেখছেন, আবু দাঁড়াও, মাশাআল্লাহ কবুতরকে যে ইন্টুতে যে ছেলেটা কবুতরকে খাবার দেয়, আজ মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
দুটো মসজিদে যাইতে হয়।
এই যে আপনাদেরকে দেখাইতেছি, সে কিন্তু অনেক বড় হয়ে গেছে। এবং আমার কবুতরগুলো আপনাদেরকে আজকে নতুন লফটে থেকে আমি দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে এখানে অলরেডি দুই তিনটা ছাড়ছি, এই একটা, ওই একটা, এই যে এখানে আছে আর একটা, এবং এই সাইডে যে পুরা সেট আপটা আমি করেছি, এখন থেকে আপনাদের আমি সব সময় দেখানোর জন্য চেষ্টা করব। এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আহ মোরল লফটের মাই কালার্স ব্ল্যাক এবং কুবমেন্ট দিয়ে করা। এই যে একটা নর, আপনার এই যে একটা কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, এটা মোরল লফটের মাই ব্ল্যাক যেটা মামার এই লেভেল দিয়ে করা আর কুবমেন্ট দিয়ে করা। এখানে আর একটা দেখতে পাচ্ছেন, এটা হলো কুবমেন্ট আর ওইটা হলো জস্থন,
চিংগাম কই?
এটা হলো জস্থন দিয়ে করা। আর এটা পাইথন, আর এটা তো হলো আহ এই দিয়ে করা, এটা ছিল হলো আহ এটাও এটাও পাইথন, পাইথন দিয়ে, আর হলো ওই পাইথন হলো নর, আর মাদিটা যে ব্ল্যাক লেভেল, এই ব্ল্যাক লেভেল দিয়ে করা, হ্যাঁ জস্থন দিয়ে করা, জস্থন সরি এটা জস্থন দিয়ে করা।
খাবো কেমন?
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কুবম্যান এবং পাইথন দিয়ে করা, ওইটাও সেম একই পেয়ার। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আমার কুবম্যান এবং ওইটা আমার আহ এটা আমার আহ ভুলে গেলাম লাইনটাতে, পেডিগ্রিটা আমার দেখতে হবে। এটা হলো খান লফটের, খান লফট থেকে নেওয়া। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক পেয়ার ডিম পাচ্ছে। এখানে যার একটা আছে পাইথন এবং স্টেফান ল্যাম্বার্স দিয়ে করা, এইটা পাইথন এবং ওইটা হলো স্টেফান ল্যাম্বার্স দিয়ে করা। আলহামদুলিল্লাহ এখানে ভালো কিছু আমি পেয়ার পেয়ার করছি, এখানে দেখা যায় ভালো কিছু পেয়ার করছি।
এবং আমার কিছু কবুতর আমি অলরেডি বাসায় বাসা চেনাইছি, বাসা যেগুলো আমার বাসায় উঠতেছে খুব ভালো উঠতেছে। আপনাদের সাথে এখন প্রায় দিনই আমি লাইভে এসে আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব প্রতিদিনই। হয়তো আমার এটা ছোট চ্যানেল থেকে আমি এখন লাইভে আসি, যদিও আমার মাশাআল্লাহ কবুতর ঘর ইউটিউব থেকে আমি লাইভে আসি বেশিরভাগ। তো আপনারা মাশাআল্লাহ কবুতর ঘর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করে নাই তাদেরকেও দেখার জন্য অনুরোধ করছি, আপনারা দেখে আসবেন, যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আলহামদুলিল্লাহ একটা পেয়ারের বেবিকে খাওয়াইতেছে, এখানে বেবিটাকে খাওয়াইতেছে, একটা বেশ সুন্দর একটা পেয়ার উঠছে, আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এবং এখানে আমার যেটা আমি কবুতরটা আমাকে হাতে পালি, যে কবুতরটা আমি হাতে পালি আপনাদেরকে একটু দেখাই। ও ও অলরেডি আমার সাথে দুষ্টামি শুরু করে দিছে, ওকে আমি ছাড়ি না, ও ছাড়ি না, তার কারণটা হলো ছাড়লে পরে ও খালি উঠতে চায়, খালি উঠতে চায়। আর উঠে তো ভালো কথা, কিন্তু ঠিক মতো নামতে চায় না, কারণ ওর কথা ছাড়ে না, এই জন্য। মাশাআল্লাহ সবাই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত আছেন, এবং আপনারা কি আমার আমার এই চ্যানেলের নতুন নতুন ভিডিও যদি চেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে আমি ভিডিও করার জন্য চেষ্টা করব। আর আপনারা বিশেষ করে মাশাআল্লাহ কবুতর ঘরে চলে যাবেন, আপনাদেরকে মাশাআল্লাহ কবুতর ঘরে প্রত্যেক দিন আপনাদের সামনে আমি লাইভ নিয়ে চলে আসবো। প্রতিদিন এলে আপনাদের সামনে মাশাআল্লাহ কবুতর ঘরে লাইভ নিয়ে চলে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে ও কি করতেছে, আমার টুপিটা পর্যন্ত খুলে ফেলতেছে, টুপিটা পর্যন্ত আমার খুলে ফেলতেছে। লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমি পেয়ার কানে যদি মারে রে ভাই অনেক ব্যথা লাগে। ওর সাথে ওরা অনেকদিন ধরে আদর করি না, আদর না করার কারণে ও আমার সাথে দুষ্টামি শুরু করছে। এখানে অলরেডি আপনাদেরকে আমি দেখাইতেছি চার পাঁচ জোড়া আমি পেয়ার করছি, চার পাঁচ জোড়া ধরেই ডিম দিয়ে দিছে। তো আপনাদের সাথে আমি প্রতিদিনই যুক্ত হব বেলা তিনটা বাজে। তো সবাই ভালো থাকবেন, আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।